আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় জাদুঘর। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি জাদুঘর সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। জাদুঘরটি কোথায় অবস্থিত, কখন খোলা থাকে, টিকিট মূল্য সব জানিয়ে দিব এই ভিডিওতে। বাংলাদেশ জাতীয় জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে অবস্থিত একটি জাদুঘর। এটি ২০ মার্চ ১৯১৩ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং ৭ আগস্ট ১৯১৩ খ্রিস্টাব্দে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ১৯৮৩ খ্রিস্টাব্দের ১৭ই নভেম্বর তারিখে এটিকে জাতীয় জাদুঘরের মর্যাদা দেওয়া হয়। জাদুঘরটি শাহবাগ মোড়ের সন্নিকটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, রমনা পার্ক ও চারুকলা ইনস্টিটিউটের পাশে অবস্থিত। এখানে নৃতত্ত্ব, চারুকলা, ইতিহাস, প্রকৃতি এবং আধুনিক ও প্রাচীন বিশ্ব সভ্যতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইত্যাদি বিষয়ে আলাদা ৪৫টি প্রদর্শনশালা বা গ্যালারি রয়েছে। এখানে একটি সংরক্ষণাগার, গ্রন্থাগার, মিলনায়তন, সিনেপ্লেক্স এবং চলচ্চিত্র প্রদর্শনালয়ও রয়েছে। ১৮৫৬ খ্রিস্টাব্দের ১ নভেম্বর the Dhaka news পত্রিকায় প্রথম এদেশে জাদুঘর প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। ১৯১৩ খ্রিস্টাব্দে ২০ মার্চ তৎকালীন সচিবালয়ে বর্তমান ঢাকা মেডিকেলে ২,০০০ রুপি তহবিল নিয়ে জাদুঘর কার্যক্রম শুরু। বাংলার তৎকালীন গভর্নর লর্ড কারমাইকেল তৎকালীন সচিবালয়ের একটি কক্ষে এই জাদুঘর উদ্বোধন করেন। ১৯১৩ খ্রিস্টাব্দের ৭ আগস্ট ঢাকা জাদুঘরের যাত্রা শুরু হয়। ১৯১৪ খ্রিস্টাব্দের ২৫ আগস্ট সর্বসাধারণের জন্য জাদুঘর উন্মুক্ত করে দেওয়া হয়। ঢাকা জাদুঘরের প্রথম অস্থায়ী তথা সূচনাকালীন কিউরেটর বা তত্ত্বাবধায়ক ছিলেন এন গুপ্ত। প্রথম কিউরেটর নলিনীকান্ত ভট্টশালী ১৯১৪ থেকে ১৯৪৭ পর্যন্ত দায়িত্ব পালন করেন। ব্রিটিশ সরকার এদেশে জাদুঘর প্রতিষ্ঠা করে বঙ্গভঙ্গ রদের ক্ষতিপূরণ হিসেবে। শাহবাগ এলাকায় বাংলাদেশ জাতীয় জাদুঘরের জন্য একটি অত্যাধুনিক বৃহদায়তন ভবনের উদ্বোধন করা হয় ১৯৮৩ খ্রিস্টাব্দের ১৭ই নভেম্বর।
৮ একর জমির উপর নির্মিত চারতলা ভবনটির তিনতলা জুড়ে রয়েছে ৪৪টি গ্যালারি। বাংলাদেশ জাতীয় জাদুঘর স্থাপনার নকশা করেছেন দেশের প্রখ্যাত স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংগৃহীত নিদর্শনের সংখ্যা প্রায় ৯৪,০০০। প্রতিটি নিদর্শনের একটি অ্যাকসেশন নম্বর রয়েছে। নিদর্শনের নাম, সংক্ষিপ্ত পরিচয় ও ফটো দিয়ে কম্পিউটার ডেটাবেজ প্রণয়ন করা হয়েছে এবং ৭,৫০০ নিদর্শনের বর্ণনামূলক ক্যাটালগ প্রণয়ন ও প্রকাশ করা হয়েছে। সংগৃহীত নিদর্শনসমূহের প্রায় ৫,০০০ নিদর্শন ৪৫টি প্রদর্শন কক্ষে জনসাধারণের জন্য সাজিয়ে রাখা আছে। ৩৮ নম্বর প্রদর্শন কক্ষে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রদর্শনী প্রকোষ্ঠ করা হয়েছে। এছাড়া আইএফআইসি ব্যাংক ও দৃকের সহায়তায় ৪৫ নম্বর গ্যালারিতে শিল্পাচার্য জয়নুল আবেদিন চিত্রশালা স্থাপন করা হয়েছে। ২৬ নম্বর কক্ষটি সাহিত্য গ্যালারি হলেও এতে দর্শনার্থীদের জন্য বিভিন্ন নাগরিক সেবার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশ জাতীয় জাদুঘর শনি থেকে বুধবার সকাল ১০টা ৩০ থেকে বিকাল ৫টা ৩০ পর্যন্ত খোলা থাকে। শুক্রবার ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার। বাংলাদেশ জাতীয় জাদুঘরে প্রবেশ মূল্য বাংলাদেশি নাগরিকদের জন্য ৪০ টাকা, ৩ থেকে ১২ বছর শিশুদের জন্য ২০ টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য ৩০০ টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য ৫০০ টাকা। বাংলাদেশ জাতীয় জাদুঘরে প্রতিদিন গড়ে ২,০০০-এর বেশি দর্শনার্থী পরিদর্শন করতে আসেন। এদের মধ্যে বিদেশিরাও রয়েছে। বাংলাদেশ জাতীয় জাদুঘর একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যা আইন দ্বারা প্রতিষ্ঠিত ও একটি বোর্ড অব ট্রাস্টিজের নিয়ন্ত্রণাধীন। তবে সরকার কর্তৃক নিযুক্ত একজন মহাপরিচালক এই জাদুঘরের প্রধান নির্বাহী হিসেবে সামগ্রিক দায়িত্ব পালন করে থাকেন। বাংলাদেশ জাতীয় জাদুঘরে বর্তমানে ৩৩০ জন কর্মকর্তা কর্মচারী রয়েছেন। বাৎসরিক ব্যয়ের পরিমাণ প্রায় ২৯ কোটি টাকা।
আমরা হারাক আমরা তো ব্যবসা টাবসা আছে।
আজকে কি ওর ঢাকা ইউনিভার্সিটি না? হ্যাঁ।